নমস্কার বন্ধুরা, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আমার বিরিয়ানিটা কত সুন্দর হয়েছে দেখেন, কতটা লোভনীয়। একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আমরা দশটা চিকেন লেগে আমি এক চামচ লবণ, কটা চামচ ঝাল। বন্ধুরা, জিঞ্জার আর গার্লিক আমি তিন চামচ দিয়ে দিছি।
বন্ধুরা, আমি তিনটা পেঁয়াজ দিয়ে দিছি মিডিয়াম সাইজে। এবার তেল দিয়ে দেব। এই ব্র্যান্ডের বিরিয়ানি মশলা আমি ইউজ করব, দেখেন। এবার আমি এই বিরিয়ানি মশলাটা সামান্য একটু জল দিয়ে মিক্স করে নিয়ে আসবো। মশলাটা আমি এইভাবে মিক্স করে নিছি, একসাথে রেখে দেবো। পর্যায়ে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। তখন আমি অনিয়নটা ভাজি নিতে, তারপর আদা রসুনের পেস্ট আমি কিছুক্ষণ এরকম কষাই নিব। এক চামচ ঝালের গুঁড়া, এক চামচ লবণ, যে আমি আবার কিছুক্ষণ কষাই নিব। তিনটা চারটা তেজপাতা, বিরিয়ানি মশলা, এই মশলাটা দিয়ে দেবো, কষাই নিব কিছুক্ষণ। বিরিয়ানি মশলাটা দিয়ে বন্ধুরা আমি কষাই নিছি। এবার দিয়ে দেবো একটা টমেটো, বড় সাইজের টমেটো পেস্ট করে দিয়ে দেবো।
টমেটোটা দেওয়ার পর অনেকটা ব্লেন্ড করছি, অনেকটা জল বেরিয়েছে, কষাতে একটু দেরি হচ্ছে।
এক কাপ টক দই,
আবারও কষাবো বন্ধু।
এই পর্যায়ে আমি দিয়ে দেবো এক চামচ চিনি।
এই পর্যায়ে চিকেনটা দিয়ে দেবো। একটু আদা রসুন আর লবণ, একটু ঝাল দিয়ে বন্ধুরা আমি ম্যারিনেট করে রাখছিলাম চিকেনটা, দেখেন। এক এই পর্যায়ে দিয়ে দেবো বন্ধুরা এক কাপ দুধ। দুধটা দিলাম, একটু টেস্টটা সুন্দর আসবে। আটটা কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে আমি ঢাকি দিব। দিলাম।
বন্ধুরা, তো আমি মাঝে মাঝে এইভাবে আপনারা যখন মাংসটা কষাবেন তখন মাঝে মাঝে এইভাবে নিচে লাগিয়ে যায় ঘুরিয়ে দেবেন। এই পর্যায়ে আমি চিকেনটা বন্ধুরা আমার রান্না হয়ে গেছে। এই পর্যায়ে আমি নামাই রাখবো। এই পর্যায়ে বন্ধুরা আমি ঘিটা সব কড়াইতে চারি সাইডে লাগাই নিব। এই পর্যায়ে বন্ধুরা আমি ভাতটা দিয়ে দেবো। ভাতটা আমার এইটি পার্সেন্ট রান্না করা। তো ভাতটার সঙ্গে আমি দিয়ে দিয়েছিলাম ঘি, লবঙ্গ, কয়েকটা কাঁচামরিচ আর তেজপাতা। আপনাদের ভিডিও করা হয়নি ভাতের ভিডিওটা কীভাবে আমি করছিলাম, চেষ্টা করবো নেক্সট আমি খুব ভুলে গেছি, আপনারা দেখতে থাকুন। দিয়ে দেবো এক চামচ। আমি লেয়ার বাই লেয়ার করবো, আপনারা দেখেন। এবার আমি চিকেনটা দিয়ে দেবো। কয়েকটা কিশমিশ বন্ধুরা, আবারই কয়েকটা কাজু বাদাম, দিয়ে দেবো ব্রেস্তা। বন্ধুরা, এটা আমার বাড়ির বানানো না, ব্রেস্তাটা আমি কিনে নিয়ে আসছি। আর যে কালারগুলো ফুড কালার কিংবা ওটা আমার কাছে আপাতত এখন বন্ধুরা নেই, কিন্তু দিলে বিরিয়ানিতে কালারটা বেশি সুন্দর দেখা যায়। আর আর গোলাপ গোলাপ জল আর রোজ ওয়াটার ওটাও নেই, কিন্তু আমার ছেলের পাঠাই দিছে পাশে একটা দোকানে, তো নিয়ে আসলে আপনাদের সঙ্গে আপনাদের দেখাবো আর শেয়ার করব। তো দেখতে থাকুন। এটা এই পর্যায়ে আমি এটা আমি দমে দিয়ে দেবো। কত বলবো, সামান্য ইসে রাখা আছে, অল্প হিটে রাখা আছে, তো দেখতে থাকুন। ভুলে গিয়েছিলাম, আমি সাতটা আটটা কাঁচামরিচ দিয়ে দেবো ফ্লেভারটা সুন্দর আসার জন্যে। আবারও ঢাকিয়ে দিলাম। বন্ধুরা, এই গোলাপ রোজ ওয়াটারটা আমার ছেলে ছেলেরা নিয়ে আসছে, দিলাম।
মা টাকা নাও।
ওখান রাখ, ওখান রাখ।
ওকে।
এবার আমি এটা ঢাকি দিলাম। ফিরে আসছে আধা ঘন্টা পর। বন্ধুরা দেখেন, এ বাড়ি আমি বাড়িতে বানাইছি কিশমিশ। আর এই কিশমিশ আমি ভাতের যখন ভাত রান্না করছি তখন দিলে ভালো হতো, কিন্তু আমি ভুলে গেছিলাম। কয়েকটা কিশমিশ আমি এখানে দিয়ে দেবো, কয়েকটা কাজু বাদাম, কাজু বাদাম দিয়ে দিলাম। এবার লেয়ার অনুযায়ী আমি আবার এই চিকেন দিয়ে দেবো। এখানে আমি দুই তিন লেয়ার করলাম আর কি। এবারে বন্ধুরা আর এক লেয়ার দিব ভাত। এ পর্যায়ে আমি একটু ঘি দিয়ে দেবো। আমি বড় তিন চার চামচ ঘি দিয়ে দিলাম ওপরে।
এ পর্যায়ে বন্ধুরা আমি এটা খুললাম, খুলে দেখি যে কী অবস্থা, কী অবস্থা দেখি। এ পর্যায়ে খুলে ফেলছি। বন্ধুরা কত সুন্দর হয়েছে বিরিয়ানিটা, রিয়েলি নাইস। আর যদি আমি কালার ইউজ করতাম, ফুড কালার আমার শুধু রেডটা ছিল, যদি অরেঞ্জটা অরেঞ্জটা যদি থাকতো তাও আমি দিতে পারতাম, কিন্তু আমি ভুলে গেছি। আর একটা যেন ওটা কি বলে জাবরং, জাবরং মেবি, ওটাও থাকলে আমি ইউজ করতে পারতাম, কিন্তু আপাতত আমি ভুলে গেছি। নিয়ে নেক্সট টাইম একটু ট্রাই করবো। কত সুন্দর হয়েছে বন্ধুরা, দেখতেও কত সুন্দর লাগতেছে। Wow, very nice. এবার আপনাদের আমি সার্ভ করে দেখাবো।
ভালো।
এতে বিরিয়ানি কেমন লাগতেছে?
ভালো। খুব ভালো।
এটা ভালো লাগছে বন্ধুরা। আমি যে এখন হাত ধুইছি আর খাচ্ছি, এটা ভালো লাগছে। হুম, ভালো।
খুব ভালো।
ওকে বন্ধুরা, তো ভিডিওটা এই পর্যন্ত। আজকে আমি বিরিয়ানিটা রান্না করছি। বিরিয়ানি তো বিভিন্নভাবে রান্না করা যায়, আমি এক স্টাইলে রান্না করছি। তো আপনারা সঙ্গে থাকুন, আরও বিভিন্নভাবে বিভিন্ন আইটেম
Rose water.
রান্না করে দেখাবো। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা আজকে আজকে এই পর্যন্তই, দেখা হবে next ব্লগে।
Don't forget to subscribe
And like
and comment.
and to for more recipes.